হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Ani's Food House with vlog-এ। আজকে নতুন একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, খুবই মজাদার রেসিপি। আপনারা রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে আমি বানাবো চিকেন পাতুরি। তার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, তার মধ্যে দিলাম লেবুর রস, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়েছি পেঁয়াজ আর টমেটো কুচি, আর দেবো বেটে রাখা মশলা, যেরকম এখানে আছে জিরে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো একসঙ্গে আমি পেস্ট করে রেখেছিলাম, ওটা দু তিন দু থেকে তিন চামচ মতন দিয়েছি। দিয়ে এবার দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা এই তেলেই পুরো মাংসটা রান্না হবে। তো এবার এখানে দিয়েছি সর্ষে গুঁড়ো, সাদা সর্ষের গুঁড়ো, আবার অনেকে বাটাও দিতে পারেন কেউ কেউ। আর এখানে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার ম্যারিনেট করে আমি ঘন্টাখানেক মতন এটা ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে এখানে কলা পাতা নিয়ে নিয়েছি। তো কলা পাতাটা ভালো করে ধুয়ে ওপর দিয়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর এই পাতাটা কচি তো, তার জন্য আমি সেঁকিনি। যদি পাতা কচি না হয় তাহলে অবশ্যই একটু আগুনে সেঁকে নিতে হবে, যাতে করে পাতাটা একটু নরম হয় আর ভাজ করার সময় যেন ফেটে না যায়। তো তার জন্য আমি এখানে কচি পাতাই নিয়েছি, যাতে করে ফেটে না যায়। তো এবার আমি এটাকে আস্তে আস্তে মুড়িয়ে নিয়ে বেঁধে দেবো। তো বাঁধাটা একটু ঝামেলা, তবু ভালো করে একটু যদি বাঁধতে পারেন কষ্ট করে তাহলে ভালোই লাগে আর ভালোই হবে। আর হচ্ছে অবশ্যই কলা পাতায় যে পাতুরিগুলো, মাছ বলুন মাংস বলুন যাই হোক, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো গরম ভাতে তো বিশেষ করে খুবই ভালো লাগবে। এবার আমি ওটা পাতাটাকে ভালো করে বেঁধে নিয়েছি, চিকেনটা ভেতরে দিয়ে দুটো তিনটে পাতা দিয়ে আমি বেঁধে নিয়েছি। এবার এখানে একটা কড়াইয়ে কড়াইটা গরম করে নিয়ে সামান্য একটু তেল দিয়ে পাতুরিটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইটা হতে মিনিমাম আমার পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম লেগেছে। একদম গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, যাতে করে পুড়ে না যায়। এবার এটাকে আস্তে আস্তে একদম গ্যাসটা সিমে দিয়ে আস্তে আস্তে উল্টে উল্টে এটাকে বারবার মানে একদিকটা হতে দিতে হবে, তারপরে আবার উল্টে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে অনেকটা টাইম নিতে হবে হতে দিতে, কারণ না এটা তো কড়াইয়ে করা হচ্ছে না, কলা পাতায় পাতুরি করা হচ্ছে, তো তার জন্য এখানে তো টাইম একটু দিতেই হবে। প্রায় তিরিশ মিনিট মতো টাইম লেগেছিলো। তা অসাধারণ একটা ফ্লেভার আসছিলো, আপনারা বিশ্বাস করবেন না। বাড়িতে আমি যেই প্রসেসে করেছি, যদি বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে যদি পারেন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর যারা আমার ভিডিও মানে আমার চ্যানেলে ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night.